Good morning, welcome back to my channel Kaushoutuli কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন সকাল ছটা পনেরো, দাদাভাই বেরিয়ে যাচ্ছে। দাদাভাই উঠেছে অনেকক্ষণ আগে। কি হলো? যাও, আস্তে আস্তে যাও। এখন যাচ্ছে কাজে। আর আমি তো উঠেছি সেই পাঁচটার সময়, উঠে ওকে চা করে দিলাম, তারপরে মাছগুলো ফ্রিজ থেকে বার করে রাখলাম। এবার বাদ বাকি কাজগুলো করবো, ছেলেকে ডাকবো। টিপটা দিয়েছিল প্ল্যানেট, প্ল্যানেট থেকে আনতে হতো, ও নিজে ক্যান্সেল করলো। আবার সেকেন্ড টিপটা সঙ্গে সঙ্গে ঢোকালো, আবার ও বেরাতে না বেরাতে ক্যান্সেল হয়ে গেল। এখন দাঁড়িয়ে আছে টিপের জন্য। দাদাভাই আমাকে বললো ঘরে ঢুকে যাও, লেট হবে, আসুক কটা। এখন বাজে ছটা দশ, তখন ছটা পনেরো বললাম না, এখন ছটা পাঁচ। এবার আমি একটু কি করব, এখন কি করব, কিছুই করব না। এখন একটু বিছনায় শুয়ে শুয়ে এখন ফোন ঘাঁটবো। চায়ের সব বার করে রেখেছি, জিনিসপত্রগুলো, মাছগুলো সব বার করে রেখেছি, পাটিকে দিতে হবে। ছেলে যাবে আবার সিঁড়ির কাছে আঁকতে, আবার আসবে। ছেলেকে ডাকবো, ছেলে যাবে নাচের ক্লাসে, ছেলেকে ডাকবো আটটার সময়, সাড়েটার মধ্যে বেরাবে। চলো আবার পাড়িকে কি দিই সেটা পরে শেয়ার করব। আচ্ছা, তো বেলে মাছ, পার্শে মাছ আর হচ্ছে চুনো মাছ, হ্যাঁ এইগুলো আগে ধুয়ে পরিষ্কার করব, তারপরে দাদাভাইয়ের মুখে শুনবো কটা কি দিতে হবে, তারপরে চলো স্কিপ না করে দেখতে থাকো। ভাত বসিয়ে দিয়েছি, আর ওইদিকে ছেলে চলে গেল নাচের ক্লাসে। ওকে লুচি আর একটু মাংসের ঝোল দিয়েছি, বললো মাংস খাবো না, মাংসের ঝোল দাও, সে চলে গেছে। আর এইদিকে দেখো, তোমাদের তো বললাম হচ্ছে পার্শে মাছ, বেলে মাছ আর এই যে চুনো মাছ, এইগুলো এখন ধোয়া পরিষ্কার করতেই বারোটা বাজছে। তা চলো আজকে চিচিঙ্গেটা দেখি কতটুকু হয়, তারপরে আবার কাটাকুটি করে নিই, তারপরে আবার শেয়ার করছি।
রান্না কমপ্লিট। দিদিভাই এখন টিফিন বানাচ্ছে, এদিকে দেখো রুটি করছে আর এদিকে parotha করছে। আজকে রান্নার মধ্যে তোমাদের এখন দেখিয়ে দিই, তাহলে সুবিধা হবে। এদিকে বেলে মাছ হচ্ছে তোমার পার্শে মাছের ঝোল, মোরলা মাছ ভাজা, চিচিঙ্গে ভাজা, মোরলা মাছ, এই বেলে মাছ আর হচ্ছে পার্শে মাছ ভাজা, আর এই যে আলু ভাজা রুটি দিয়ে খাবো বলে। আর ডিসারকে আজকে আমরা দিচ্ছি হচ্ছে বারো পিস হচ্ছে তোমার কি বলে বেলে মাছ, আর আট পিস হচ্ছে পার্শে মাছ, চারটে ঝোল ঝাল, চারটে ভাজা, আর পাঁচশো গ্রামের মতন আছে তোমার এখানে মোরলা মাছ আর চিচিঙ্গে ভাজা। এদিকে দিদিভাই রুটি করে নিয়েছে, ওদিকে আরও কয়েকটা রুটি করছে, রুটি করে আর আমি দিশাকে দিয়ে এসে তারপর টিফিনটা করে নেবো, তাহলে সুবিধা হবে। তো তোমরা স্কিপ না করে দেখো, আমাদের সঙ্গে থাকো। সাড়ে এগারোটা বাজে, এখন আমরা খেতে বসেছি। তোমাদের তো আগে দেখেছি দিদিভাই parotha বানাচ্ছিল আর আলু ভাজা বানিয়েছে, আর কালকে মাংসের ঝোল ছিল, সেই মাংসের ঝোল নিয়ে নিচ্ছি, আর চা হচ্ছে।
মাংসের ঝোল, এটা কি মাংসগুলো কি
ও মাংস আছে, ঠিক আছে, মাংসের ঝোল, মাংস একে ব্যাপার। এই হচ্ছে আজকে আমাদের সকালে ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করে নি, চলো তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
চলে যাচ্ছে এখন অ্যাবাকাসে, আঁকবে চিনির কাছে, তারপর যাবে অ্যাবাকাসে বিকেলে। বৃষ্টি হয়ে গেল, এক পলসা বৃষ্টি হইয়া গেল।
ঘড়ির কাঁটা আড়াইটা বাজে, আমি আর দিদিভাই খেতে বসে গেছি। এই একটা থালায় আমরা খাবার নিয়েছি। আরে দিদিভাই আমাকে একটু খাইয়ে দিচ্ছে, এক থালা নেওয়াতে একটা সুবিধা। চলো, এই যে আলু ভাজা ভাত আছে, এদিকে হচ্ছে মাছের ঝোল আছে আর দই আছে,
চিচিঙ্গা ব্যাটাটা রেখে দিয়েছি।
পরে খাবো। চলো খাওয়া দাওয়া করি আমরা।
আরে এটা দাও, কবার দিলে বরফটা কোথায়? আমি আশা করে থাকি যে আমাকে খাওয়াবে, হ্যাঁ সেটার হয় না কোনোদিনই আমাদের, হয় খুব কম, রেয়ার। যেদিন ধরো আমি বললাম আমি একদমই খাবো না, যদি না খাইয়ে দাও তবে উনি বাবু খাওয়াবে। না না,
এই বিকেল বিকেল দিদিভাই কী করবে কী করবে ভেবে পাচ্ছিল না, তারপর নিজেই বললো যাও একটুখানি ডিম নিয়ে আসো, একটু চাউমিন আছে ঘরে, চাউমিন বানাই। তো চাউমিন বানালো। আর ছেলে তো গেছে চিনি বাড়ি, মানে দিদি বাড়ি থেকে অ্যাবাকাসে গেছে, এখন আসেনি। অ্যাবাকাস করে কটা আসে গো অ্যাবাকাস করে?
তো সাড়ে সাতটায় ছুটি হবে, তো পৌনে আটটা বেজে গেল।
ও এখনও টাইম আছে, ঠিক আছে। তাহলে এখন দিদিভাই তুলছে কাকু কাকিমারটা, তো কাকু শুধু ডিম, কাকিমা তো ডিম খায় না। চলো কাকু কাকু কাকিমাকে দিয়ে আসি, আর তোমরা দেখো, তারপর আমরা নেবো। চলো ঘড়ি কাটায় কটা বাজে এখন?
সাতটা দশ।
সাতটা দশ। আমরা এই খেতে বসলাম, দুই দেবা দেবী চাউমিন খাচ্ছে,
ছেলে এখনো আসেনি, ছেলে আসবে তারপরে।
তারপর ছেলেটা খাবে।
দাদা ভাইয়েরটা রয়েছে, দেবো না যে একতলায় নিয়েছি, যে দাদা ভাইয়েরটা।
হম ওটা আমার খাই দিচ্ছ, আর দিদিভাই খাচ্ছে করে।
আর নাইটে কিছু করার নেই, অল্প একটু ভাত আছে আর মাছের ঝোলও আছে, হয়ে যাবে আমাদের।
হ্যাঁ, চাউমিন খেয়ে নিয়েছি, এমনি পেট ভর্তি হয়ে যাচ্ছে। তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমরা টিফিন করে নাও, বৃষ্টি পড়ছে। আবার তো টিভি দেখছি এখন বসে বসে, আর কি করবো।
ওয়েদারটা ভালো।
চল স্কিপ না করে দেখতে থাকো।
এখন ঘড়ির কাঁটায় বাজে এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর দাদাভাইয়ের হাতের ফোলাটা দেখি, হাতের ফোলাটা দেখো একটু কমেছে, মানে অনেকটা ফোলা ছিল তার থেকে একটু কমেছে, ব্যথাটা একটু আছে। আগে তো এই এইগুলো দেখাই যাচ্ছিল না এইগুলো। তা দাদাভাইকে খাইয়ে দিচ্ছি, আর ছেলে খেতে বসে গেছে, ওকে খাইয়ে দিচ্ছি। দুপুরেও খাইয়ে দিয়েছিলাম, এক থালায় নিয়েছি। তা চলো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট মর্নিংয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো করে সুস্থ থাকো। আর আমাদের ভিডিও বেশি বেশি করে দেখো, লাইক করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। Tata, good night. I good night করো, গুড নাইট।
টাটা।